আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। আজকে আমরা জানবো কোনো ধরনের ক্রেডিট কার্ডের ঝামেলা ছাড়াই সহজ কিস্তিতে আপনি কিভাবে বাইক কিনবেন। সেক্ষেত্রে বলে রাখি, হিরো হিরোই হচ্ছে একমাত্র কোম্পানি যেনারা কোনো ক্রেডিট কার্ড ছাড়াই সাধারণ কিছু ডকুমেন্টের ভিত্তিতে আপনাদেরকে কিস্তিতে, অর্থাৎ সহজ কিস্তিতে বাইক প্রদান করে। অন্যান্য কোম্পানির ক্ষেত্রে আমি দেখেছি অন্যান্য কোম্পানি কিস্তিতে বাইক দেয়, কিন্তু সেক্ষেত্রে তাদের ক্রেডিট কার্ড থাকতে হয়। আর ক্রেডিট কার্ড করা মূলত একটু ঝামেলারই বিষয়। এক তো আপনার স্যালারি ব্যাংকে হতে হবে, দুই নম্বর ব্যাংকের স্যালারি আবার পঁচিশের নিচে যদি হয় তখন আপনাকে আবার ক্রেডিট কার্ড দিবে না, সেক্ষেত্রে আপনি অন্যান্য কোম্পানি থেকে বাইক কিনতে পারবেন না। কিন্তু হিরো আপনাকে কিস্তিতে বাইক দেবে, কিন্তু তারা কোনো ক্রেডিট কার্ড রাখে না। সেক্ষেত্রে সাধারণ কিছু কাগজ তারা রাখেন, সেটা হচ্ছে এক হচ্ছে এনআইডি কার্ড, এনআইডি কার্ডের ফটোকপি, ইউটিলিটি বিল, আপনি আপনার বিদ্যুৎ বিলের কাগজ যদি ফটোকপি কোনো এক মাসের দেন চলবে, ব্যাংক স্টেটমেন্ট, আমরা জানি যে এখন বর্তমান সকলেরই ব্যাংক অ্যাকাউন্ট থাকে, না থাকলে খুলে নেবেন। আপনার যে ব্যাংক অ্যাকাউন্ট আছে সেই ব্যাংক অ্যাকাউন্টের গত ছয় মাসের একটা স্টেটমেন্টের কপি যদি ওনাদেরকে বলেন তাহলে দিয়ে দিবে, সেই কপি একটা নেবেন। পেজ অফ চেক, ওই যে স্টেটমেন্ট দিবেন সেই অ্যাকাউন্টের চেক আছে না, চেকের পাতা, আপনার যদি কিস্তির মেয়াদ এক বছর হয় অর্থাৎ বারো মাস হয় তাহলে চারটা, আর যদি কিস্তির মেয়াদ চব্বিশ মাস করেন দুই বছর হয় তখন তখন আপনাকে চেকের পাতা দিতে হবে আটটা, অর্থাৎ প্রত্যেক তিন মাসের জন্য একটা করে চেকের পাতা। এগুলো তো গেল সহজ। এগুলো আমি মূলত বলছি যারা জব করেন, চাকরি চাকরিদের ক্ষেত্রে, যারা জব হোল্ডার যারা জব হোল্ডার তাদের ক্ষেত্রে। আপনার যদি স্যালারি অর্থাৎ বেতন ব্যাংকের মধ্যে হয় তাহলে তো সহজ, ওখানকে ওই ব্যাংকে গিয়ে যদি আপনি স্যালারি স্টেটমেন্ট একটা নেন গত ছয় মাসের, সেটা দিলে যথেষ্ট, আর কোনো লাগবে না। এই সমস্ত ডকুমেন্ট নিয়েই আপনি বাইক কিস্তিতে নিতে পারবেন। কিন্তু যদি আপনার বেতন ব্যাংকে না হয় সেই ক্ষেত্রে আপনার স্যালারি সার্টিফিকেট, আপনি যে প্রতিষ্ঠানে জব করেন সেই প্রতিষ্ঠানে যদি বলেন যে আমাকে একটা স্যালারি সার্টিফিকেট দেন, দিয়ে দিবে, এটা হলেই যথেষ্ট। অথবা সেটা হচ্ছে না, ব্যাংক আপনার কোম্পানি যে আপনাকে বেতন প্রদান করেছে সেটার যদি রসিদ, কোনো পে স্লিপ থাকে, এই পে স্লিপের একটা কপি হলেই যথেষ্ট, লাগবে না। কিন্তু আপনি পে স্লিপও পাচ্ছেন না, সেক্ষেত্রে স্যালারি শিট দিলেই হবে। স্যালারি শিট কোনটা? আমাদের যে কোম্পানির মধ্যে এইচআর অ্যাডমিন থাকেন, যেনারা মূলত কর্মচারীর কর্মকর্তাদের নিয়ে কাজ করেন, বেতন বেতনাদি নিয়ে কাজ করেন, তাদের যে একটা শিট থাকে, যেই শিটের মধ্যে সমস্ত এমপ্লয়ীদের নাম থাকে, স্যালারির পরিমাণ থাকে, সেই শিটের যদি একটা কপি আপনি ম্যানেজ করেন আপনার কোম্পানি থেকে বা প্রতিষ্ঠান থেকে, তাও চলবে। এই যে নিচের পাঁচ ছয় নাম্বার যে কাগজগুলো বললাম সেখান থেকে একটা, আর বাকি এই কয়টা কাগজ হইলেই আপনি এই সমস্ত ডকুমেন্ট হইলেই বাইক পেতে পারেন। এটা তো বললাম জব হোল্ডারদের ক্ষেত্রে, যারা চাকরি করেন, যারা বিজনেস করেন।
যারা বিজনেস করে তাদের ক্ষেত্রে সবগুলি সেমে থাকবে, শুধু ওনাদের তো বেতন হয় না, সেক্ষেত্রে তাদের ট্রেড লাইসেন্স, ব্যবসার যে ট্রেড লাইসেন্স আছে সেই ট্রেড লাইসেন্সের একটা আপডেট কপি হলেই আপনি আপনার কাঙ্ক্ষিত কাঙ্ক্ষিত বাইক কিস্তির মাধ্যমে পেতে পারেন। সেই ক্ষেত্রে একটা বলে রাখি, যদি আপনার বাইকের অ্যামাউন্ট দেড় লক্ষ হয়, দেড় লক্ষ টাকার ভিতরে হয়, তখন আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে, ডাউন পেমেন্ট করতে হবে মাত্র বিশ হাজার টাকা, মাত্র বিশ হাজার, বিশ হাজার টাকা আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে। কিন্তু যদি আপনার যে বাইকটি আপনি কিস্তিতে নিতে যাচ্ছেন সেটা যদি দেড় লক্ষের উপরে হয়, দেড় লক্ষ টাকার উপরে হয়, ধরেন দুই লক্ষ, দেড় লক্ষ টাকার উপরে যদি আপনার বাইকের দাম দুই লক্ষ হয়, তাহলে আপনার ডাউন পেমেন্ট দিতে হবে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার থেকে পঞ্চাশ হাজার থেকে পঁয়ষট্টি হাজার, সিক্স ফাইভ পঁয়ষট্টি হাজার টাকা। বুঝতে পেরেছি? বিষয়টা হচ্ছে যদি দেড় লাখ টাকার মধ্যে আপনার বাইকের দাম হয় তাহলে কিস্তি হবে, ডাউন পেমেন্ট হবে বিশ হাজার টাকা, আর বাকি টাকাটা আপনি চব্বিশ মাস বারো মাসে ভাগ করে কিস্তি দিতে পারবেন। আর যদি আপনার বাইকের দাম দুই লক্ষ বা দুই লক্ষ থেকে উপরে হয় তখন আপনাকে ডাউন পেমেন্ট করতে হবে পঞ্চাশ হাজার টাকা থেকে পঁয়ষট্টি হাজার টাকার মতো, আর বাকি টাকা আপনি চাইলে বারো মাসে বা চব্বিশ মাসে দিতে পারেন। সেই ক্ষেত্রে আমি যতদূর দেখেছি যে মনে করেন আমার একটা যদি দেড় লাখ, আমি মূলত দেড় লাখ টাকার মধ্যে একটা বাইক নিতে চাচ্ছি, সেইটার আমার কিস্তি কিস্তি পরে মানে ওনাদেরকে অতিরিক্ত দিতে হয় বিশ থেকে পঁচিশ হাজার টাকা। তো আমি দুই বছর সময় পাচ্ছি, সেক্ষেত্রে আমার বিশ থেকে পঁচিশ হাজার টাকা মূলত এটা হতেই পারে। তো এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।